এটা পড়তে হবে। আমরা পড়ি কিনা?
হবে। আমরা পড়ি কিনা?
সব সময় পড়ি। এই দিন আসতেছে সামনে ইনশাআল্লাহ।
আসতেছে সামনে ইনশাআল্লাহ।
ও ভাইয়ারা, ও বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম, হযরত ইব্রাহিম আল্লাহ সমস্ত প্রস্তুতি সম্পন্ন করলেন, চাকুটা চালাইলেন, কোনো অভাব রাখলেন না, প্রস্তুতিতে কোনো ত্রুটি নাই।
ছিলাম ইব্রাহিম আল্লাহ সমস্ত সম্পন্ন করলেন, চাকর নাই
ইতিমধ্যে দুম্বা কোরবানি হয়ে যায়।
হয়ে যায়।
ইসমাইল পাশে শুয়ে শুয়ে কান্দে, আব্বা আমি কি কবুল হই নাই?
নাই
ইব্রাহিম কো, তুমি না দুম্বা, এটা তো আমি দেখি নাই। এই কারিশমা আমার আল্লাহর, আমার কোনো ত্রুটি নাই। আমার আল্লাহ আকবার, আমার প্রস্তুতিতে কোনো ত্রুটি নাই।
আমার প্রস্তুতিতে কোনো আল্লাহ ওনাকে
আল্লাহ ওনাকে দোস্ত, এই জন্য কুরবানি কেমন জিনিস, কুরবানি কি জিনিস এটা বুঝতে হবে।
কেমন জিনিস এটা বুঝতে হবে।
সব জিনিসের সার মর্ম আছে দোস্ত, এটারও সার মর্ম আছে।
সার মর্ম আছে দোস্ত, এটারও সার মর্ম আছে।
ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহ সিরাজ সিরাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ, ওনাকে বাংলাদেশে
ব্রাহ্মণবাড়িয়ার হুজুর রহমতুল্লাহ ওনাকে বাংলাদেশে
মুফাসসির হুজুর নামে উনি প্রসিদ্ধ ছিল। বাংলাদেশের মধ্যে এরকম বড় মুফাসসির আর একটা তৈরি হয় নাই।
আর একটা তৈরি হয় ব্রাহ্মণবাড়িয়ার বড় ব্রাহ্মণবাড়িয়া শহর জামিয়া এটার উনি প্রিন্সিপাল ছিলেন সিরাজুল ইসলাম সাহেব।
উনি ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর। ব্রাহ্মণবাড়িয়া শহরে জামিয়া ইউনিসি একটা বড় মাদ্রাসা আছে, এটার উনি প্রিন্সিপাল ছিলেন সিরাজুল ইসলাম সাহেব। উনার মতো তফসির বাংলাদেশের মধ্যে কোনো বাপের হতে করে নাই।
বাপের হতে পারে
ব্রাহ্মণবাড়িয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে
ঈদগাহ ময়দানে
সেই আশির দশকে, হুজুর তো মারাই গেছে নব্বইয়ের আগে, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা বড় স্টেজে তাফসির করতে গেছে।
সেই আশির দশক, মারাই গেছে নব্বইয়ের আগে, তাফসির করতে গেছে
যে মাঠে কেন্দ্রীয় ঈদগাহ, আমি এবারও ওই কেন্দ্রীয় ঈদগাহ তাফসির করে আসছি, ব্রাহ্মণের ওই ঈদগাহটাতে তাফসির করে আসছি।
ঈদগাহটাতে তাফসির
আমি আমারও তাফসির ছিল পাঁচ দিনের মধ্যে, আমি দ্বিতীয় দিনে তৃতীয় দিনের প্রধান ছিলাম, আমি করে আসছি।
পাঁচ দিনের মাথায়
বিশাল বড় ঈদগাহ ব্রাহ্মণবাড়িয়া শহরে, পৌরসভার ভিতরে, সিটির ভিতরে।
বিশাল বড় ব্রাহ্মণবাড়িয়া শহরে পৌরসভার ভিতরে সিটির
সাঈদী সাহেব তাফসির করতে গেলেন।
সাহেব তাফসির করতে গেলেন,
তো তাফসির মাঠ, মাঠের পাশে ইউনুসিয়া মাদ্রাসা, বিরাট বড় মাদ্রাসা, এবং সিরাজ সাহেব যে বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির, এটা তো সাঈদী সাহেব নিজেও জানে।
বড় মাদ্রাসা, সাহেব নিজেও জানেন, সাথে সাক্ষাৎ কি করতে গেছে,
এই জন্য হুজুরের সাথে সাক্ষাৎ করতে গেছে। কি করতে গেছে? যে বড় হুজুরের সাথে তো সাক্ষাৎ দোয়া লয়ে যায়, মুরব্বী মানুষ।
সাক্ষাৎ হয়ে যায় মুরব্বী মানুষ,
সাঈদী সাহেব কিন্তু আল্লামা আজিল হক সাহেব সহ বড় বড় পীর বুজুর্গদেরকে উনি অনেক মান্য করতেন, সম্মান করতেন।
উনি অনেক মান্য সম্মান করতেন।
রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকতে পারে, কিন্তু ওলামাদের ওলামাদের একটা আলাদা সম্পর্ক আছে, আছে কি না?
আছে কিনা
সিরাজ সাহেব হুজুরের কাছে গেছে, কইতেছে এ দেলোয়ার, এমনি কইতেছে। হুজুরের বয়স তখন একশো তিরিশ বছর, উনি একশো তিরিশ বছর বয়সে মারা গেছে। সুবহানাল্লাহ কোন। তো এন্তেকালের আগের ঘটনা, বয়স তো একশো তিরিশ। সাঈদী সাহেবের বয়স তখন কত? ষাট, আটান্ন পঞ্চান্ন এরকম ষাট হইতে পারে।
বয়স তখন এরকম ষাট হইতে পারে।
এ দেলোয়ার,
এ দেলোয়ার,
ওই যে আমগো মাঠে তাফসির করতে আইছো তুমি? কয় হ্যাঁ হুজুর, এ না আইসি হুজুর, এরা আমার দাওয়াত দিছে হুজুর, আইসি, আমার আসি। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কি?
মোহাম্মদুর রসুল এটা কি?
ওটা তো মুসলমানদের কালিমা, এটা তাফসির করো।
এটা তাফসির করো।
যদি তাফসির করে যেতে পারো তাহলে বুঝলাম তোর মাঠের তাফসির ঠিক আছে, নাইলে তুমি কি তাফসির করবা? তো হুজুর তো হাক্কা বাক্কা খায় গেছে। বড়দের সামনে অনেক কথা জানা থাকলেও কি ডরে বলে না, ভুলে যায় অথবা বলে না, কোনো বলতে গেলে কোনো বেয়াদবি টেয়াদবি হয় কিনা। এই তুমি কালিমায়ে তাইয়্যিবা তাফসির করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাফসির করো, তো তাফসির তো উনি জানেই, বলতেও পারবে, কিন্তু সব কথা তো সবার সামনে বড় বলা যায় না। সাহাবায়ে কেরামের জানা কথাও যদি রসুল জিজ্ঞাসা করতেন, আবু বকর বলো তো এটা কি, আবু বকর জানলেও বলতো কি আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং তার রসুলে কি জানে, ভালো জানে। মানে জানলেও কইতো কি আল্লাহ এবং তার রসুল কি জানে, ভালো জানে। আমি কইতে পারবো না, আমি বলতে পারবো না। সাইদি সাহেব চুপ করে রয়েছে। তুমি যে এটা পারবা এটাও আমি জানি, তুমি যে বলতে পারবা এটাও তুমি আমি জানি, তবে আমার মতো বলতে পারবে না। কয় কেমনে? কয় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সার মর্ম কথা কি জানো? আল্লাহর মতে মত, নবীর পথে মত। ওনাদের ওই গ্রাম ওখানকার স্থানীয় ভাষায় আল্লাহর মতে মত, নবীর পথে মত। কি কথা ঠিক আছে নি? কথা ঠিক আছে তো? কথা কিন্তু ঠিক, এটাই কিন্তু কথা। এক এক মাস তাফসির করলে গোড়া এটাই খুঁজে পাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মানে আল্লাহর মতের বাইরে কোনো মত নাই। হাই কথা কোন ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম পথ ছাড়া অন্য কোনো কি নাই, পথ নাই। তাহলে সারমর্ম কি দাঁড়াইলো? আল্লাহর মতে মত, নবীর পথে। কথা ঠিক আছে নি? সাইদি সাহেব তো একবারে বুঝেন না, থু খায় গেছে আর কি। কথা তো ঠিকই কইছে এবং গোড়াড়াইতে কয়ে দিছে। আমি হয়তো এইটাই বললাম ঘুরে ঘুরে কোরআন হাদিসের আলোকে আর অনেক কিছু বললাম, কিন্তু সারাদিন যেটা বললাম হুজুর তো এক কথা এইটাই বলে দিছে। এই কথা, এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো এই, সব জিনিস একটা কি আছে, সাদা সিধা সারমর্ম আছে। কবির ক এ গদ্যকারের গদ্য, পদ্যকারের পদ্য, একটা সারাংশ সারমর্ম থাকে কি না? থাকে। কুরবানির সারমর্ম কি? আদরের সন্তানের গলায় বাবার চাকু চালানো, এটা হলো কোরবানির ইতিহাস, সারমর্ম। ফুতের গলায় বাপে চাকু চালানো, এটা কয় কুরবানি। ওই আশি হাজার নব্বই হাজার টাকা গরু আর ছাগল বেড়া দুম্বা, এটা মুখ্য নয়। কুরবানির ইতিহাস হলো সন্তানের গায়ে বাপে গলায় বাপে চাকু চালানো, এটা হলো ইতিহাস, এটা কোরবানির সারমর্ম। ওইটাকে সামনে নিয়ে পরে কুরবানি করতে হবে, তাহলে কুরবানি হবে, নাহলে কুরবানি হবে না। আল্লাহ আকবার। দোস্ত, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ইব্রাহিমুল্লাযী ওয়াফা, আমার ওই ইব্রাহিম যে তার প্রতিশ্রুতি পূর্ণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ইব্রাহিমুল্লাহ ওয়াফা মানে কি? আমার ওই খলিল, আমার ওই ইব্রাহিম যে তার প্রতিশ্রুতি হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ করেছে।
হান্ড্রেড পার্সেন্ট
আর আমি ওইটাই চাইছিলাম, জবে তো চাই নাই, জবে তো দুম্বাই হবে, এটা আমি আমার আমার আল্লাহ জানাই ছিল।
আমি ওইটাই চাইছি, জবে তো চাই নাই, আমার আল্লাহ জানাইছে।
কিন্তু এই জন্যই প্রস্তুতির মধ্যে ওনার বিন্দু পরিমাণ কি ছিল না, ঘাটতি ছিল না।
কিন্তু এই জন্যই প্রস্তুতির মধ্যে পরিমাণ ঘাটতি।
এই কোরবানি আমাদের সামনে, এটা কিন্তু মনে রাখেন।
এটা কিন্তু মনে রেখেন,
এমন একটা গরু কিনবো মালিবাগের মধ্যে যত সবচেয়ে বড় হয়, ঘুরায় ঘুরায় দেখামো আমি, হ্যাঁ একবারটা কোরবানি কারে কয়, সাড়ে ছয় লাখ টাকা কিনছি, গুড়ার ডিমে সব হইতে না মিয়া।
সবচেয়ে বড় হয় একটা কোরবানি করে সাড়ে ছয় লাখ টাকা দেখে সব হইতে না মিয়া, সমস্ত মনের মধ্যে থাকলে
এই সমস্ত মনের মধ্যে থাকলে চল্লিশ হাজার টাকাতে একটা বিরিশ কিনছো, গাই কিনছো, কুরবানি করলেছো, যদি মন ঠিক থাকে আল্লাহ পশমের গোড়ায় গোড়ায় সব, কথা কোন ঠিক কিনা?
মন ঠিক থাকে,
এই জন্য সব দিনের সারমর্ম আছে।
সারমর্ম আছে
কোরবানির সারমর্ম হলো ফুতের গায়ে ফুতের গলায় বাপে ছুরি চালানো, এটা গেল কি কোরবানি।
গায়ে, এটা হলো কি কোরবানি।
খোদার বায় বাও কি, খোদার ফতে ফত, নবীর ফতে কি মত।
নবীর পথে কি মত,
এটা হলো তাওহীদের রেসালতের সারমর্ম, আল্লাহ রসুলের সারমর্ম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর কি সারমর্ম।
রেসালতের সারমর্ম। রাসূলুল্লাহর কি এই পথ এখানেও
এই ফতে এখানেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
সালাতু ওয়াসসালাম
কুরবানি করে সাকসেস হইলেন।
করে সাকসেস হইলেন।
ইব্রাহিম জবে হয়ে সাকসেস, জবে না হয়ে জবে হওয়ার হুকুম। আজীবন আজীবন তার রেসালতের পিছল নাম সাথে লেখাই ছিল ইসমাইলু জবিহুল্লাহ।
জবিহুল্লাহ
এটা তার নবুয়তের সার্টিফিকেটের সাথে এটা জয়েন হয়ে গেছে, ইসমাইল জবিহুল্লাহ মানে ইসমাইল খোদা কর্তৃক জবেকৃত।
জবিহুল্লাহ জবেকিত
ইসমাইল আল্লাহ কর্তৃক কি জবেকৃত। জবে কি হইছে?
জবে কি হইছে?
আল্লাহ এটা কবুল করে এটা সিল মাইরা ছাপ্পর মারে আরশ থেকে, আরশ থেকে ছাপ্পর মারা তার নবুয়তের সিলের সাথে নবী যেরকম আমগো নবী যেরকম হাবিবুল্লাহ হইছে, তার বাপে যেরকম খলিলুল্লাহ হইছে, উনি জবিহুল্লাহ হইছেন যেরকম সুবহানাল্লাহ। অথচ জবে হয় নাই, কিন্তু সিল মারছে কিসের?
সিল মারছে কিসে?
জবিউল্লাহর সিল আল্লাহ আরশ থেকে মেরে দিয়েছে, যেরকম আল্লাহু আকবার। যতদিন ইসমাইলের নাম লইবেন অতদিন বলতে হবে ইসমাইলু জবিহুল্লাহ, জবে না হয়েও জবিহুল্লাহ।
না হয়েও জবে
কেন? প্রস্তুতির কোনো ঘাটতি ছিল না।
কোনো ঘাটতি।